তো বন্ধুরা, এখন আমরা আছি বেথুয়াডহরী ছাগলের হাটে। এখানে হাঁস মুরগি গরু ছাগল সবই বিক্রি হয়। তো এই হাটটা বসে শনিবার করে, শনিবার সকাল 7টা থেকে শুরু হয়ে যায়, দুপুর 5টা, দুপুর 2টো 3টে পর্যন্ত থাকে।
এই দেখো বন্ধুরা, এক একটা খাসি কত বড় বড়। তো তোমাকে দেখায় এই সমস্ত খাসি কি দামে বিক্রি হইতেছে।
দাদা, এই খাসির নাম কি?
শিরোহী দাদা।
শিরোহী। ও, হাইট তো বিশাল বড় দেখা যাচ্ছে। তা কত কিলো মাংস হবে এটা?
40 কিলো।
40 কিলো। কত দাম রেখেছেন?
দাম 35,000।
35,000 টাকা। আচ্ছা, এরকম খাসি যদি কেউ নিতে চায় তাহলে আপনার সাথে কি করে যোগাযোগ করবে?
কন্ট্যাক্ট নম্বর দিতে হবে।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
78 72 53 84 31।
78 72 53 84 31। আচ্ছা, বাবুলাল।
আমার নাম বাবুলাল, বাড়ি বেলডাঙ্গা।
আচ্ছা, বেলডাঙ্গা। তো বন্ধুরা, আপনারা দেখলেন এইরকম একটা তোতা পাখি, কি যেন নাম বলেন?
শিরোহী। শিরোহী
শিরোহী তোতা খাসি। ও 35 কিলো 40 কিলো ওজন হবে, 35,000 টাকা দাম লেগেছে দাদা। তো আপনারা যদি এরকম খাসি আরও আপনাদের প্রয়োজন হয় তাহলে দাদার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো। আর এটা হচ্ছে বেথুয়াডহরী হাট, প্রত্যেক শনিবার করে বসে। এই দাদাকে আপনারা প্রত্যেক শনিবারে এখানে পাবেন। ঠিক আছে দাদা, আপনার এটা কত কত যাচ্ছে?
এটা 11.5।
11.5। কয় কিলো হবে?
এটা 30 কেজি হবে।
30 কিলো। আচ্ছা, দাম রেখেছেন 11.5, তাই তো? আচ্ছা, আপনি এগুলো কি আপনাদের বাড়িতেই পালা সব? আচ্ছা, বাড়িতে আরো কত ছাগল আছে?
বাড়ি আর নয়,
বাড়ি আর নেই না? কোথায় বাড়ি আপনাদের? লোকালেই?
বাড়ি আমার বহরমপুর।
বহরমপুর। আচ্ছা,
তো বন্ধুরা, তোমরা দেখলা এনে এই হাটে কি কি দামের কি কি সাইজের খাসি বিক্রি হইতেছে। তো তোমাকে আরো দেখামু সামনে ভিতরে যায়, চলো দেখি। এইখানে দেখতেছি এক দাদা অনেকগুলো ভেড়া নিয়ে আইছে বা গারল যে যাই বলো। চলো তোমাকে দেখাই এগুলোর কি দাম গেতাছে ওনাতে।
এ কি দাদা আপনার?
না না, আমাদেরই লোক সে।
ও আচ্ছা আচ্ছা, তো বিরাট সাইজ হয়েছে গো। কয় কিলো ওজন হবে?
হ্যাঁ,
কয় কিলো হবে তাও মোটামুটি?
18 কিলো হবে।
18 কিলো না? আরে শিং তো একেবারে রাজা সাইজ।
তো দেখো বন্ধুরা, তোমাকে দেখানোর চেষ্টা করতেছি যে এই ভেড়া বা গারল যে যাই বলো, যে এরকম সাইজের একটা 18 কিলো 20 কিলো 15 কিলো মানে কিং সাইজ, এই সমস্ত ভেড়া কি দামে বিক্রি হইতাছে এই বেথুয়াডহরী হাটে, সেটা তো তোমাকে অবশ্যই দেখানোর চেষ্টা করুন। তো তোমরা দেখতে থাকো আর হচ্ছে পুরো ভিডিওটা স্কিপ না করে।
আর এগুলো 8.5, এই দুটো।
আর এগুলো 11.5, এগুলো ছাই মাই, ছাই মাই 11.5।
এগুলো ছাই পাইতে 11.5। এটা কি ভেড়া আছে না? ভেড়া বলে তো না?
এটা গারল, গারল, গারলে ভেড়া, গারলে ভেড়া এগুলো দু ভাসি।
গারল। আচ্ছা, গারলকে ভেড়া বলে। কত করে ভেড়া যাচ্ছে?
এগুলো বললাম তো 11.5, ছাই মাই 11.5।
11.5। আচ্ছা, এটা কয় কিলো হবে?
কয় কিলো হবে? 10-12 কিলো হবে।
10-12 কিলো। আচ্ছা, আর ছোট দুটো খাসি না
এগুলো একটা হচ্ছে খাসিটা বাকি
পাঠি কত করে?
দুটি 5000।
5000। ও, দুটো 5000।
হ্যাঁ, ভিডিও করছে শুনতেছ?
আর এই যে ছোটটা, ছোটগুলো
ওটা দু ভাসি গারল 8.5।
8.5। দুটো, দুটো না এক পিস?
হ্যাঁ 8.5। হ্যাঁ
এক পিস না দুটো?
দুটো 8.5। ভিডিও করছে ওরা শুনতে।
এই দুটো হচ্ছে 8.5। আচ্ছা, আর কেউ যদি এক পিস নিতে চায়, এক পিস এক পিস কত হবে?
আর এটা এক কেজি দেবো 4500।
4500। আচ্ছা
ভিডিও করছে,
এটাও বিক্রি আছে, এটাও বিক্রি আছে, ওটাও বিক্রি আছে। না, এরকম
সব সব বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এটাও বিক্রি আছে।
দাদা ভাই কোথা থেকে আসছো তোমরা?
আমাদের বর্ধমান, বর্ধমান না, বর্ধমান, বর্ধমান জামালপুর না, জামাল মন্দির, মন্দির আছে।
লোকালয়ে? বর্ধমান থেকে। ও হ্যাঁ হ্যাঁ, জামালপুর। ওই তো একটা কি যেন মন্দির, বিরাট একটা মেলা হয় না?
হ্যাঁ, বাবার বুড়িয়ার মন্দির। হ্যাঁ, মেলায়। হ্যাঁ, বৈশাখ পূর্ণিমা তো প্রচুর হাজার হাজার লোক হয়, লাখ লাখ লোক হয় বৈশাখ পূর্ণিমা, বৈশাখ মাসে।
ওটা কোন সময় লোক হয়? বৈশাখ, বৈশাখ মাসে। আচ্ছা দাদা, তাহলে কি নিয়ে আসছে?
আমরা মাল কিনতে আইছি।
ও কিনতে আসছেন। আচ্ছা আচ্ছা।
আপনি কি নেবেন নাকি কিছু?
না না, আমরা এই তো ভিডিও করবো আর কি।
দামে মাল সস্তা।
সস্তা না? আর এই হাট কি বারে বসে দাদা? কি বারে বসে?
শনিবারই।
শনিবারে। আচ্ছা, সপ্তাহে একদিনই। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা তোমরা দেখলে পিছনে ভেড়ারা দামাদামি করলো, গ্রাহকের কিন্তু অভাব নাই এই বেথুয়াডহরী হাটে। তো ছাগল ভেড়া সবই এই হাটে বিক্রি হইতেছে। তো তোমাকে এখন খাসি দেখাই কি দামে কি বিক্রি হইতেছে, চলো। এটা সামনে একটা পাঠা আছে, এই যে একটা কালো রঙের, মানে সব কিং সাইজের আর কি পাঠাগুলা। তো সব রকম ইয়ে আছে, তোতাপুরি আছে, এরকম রিয়াজি আছে, সব সাইজেরই পাঠা এই হাটে কিন্তু আছে। আর খাসি তো অবশ্যই আছেই। আর এই হাটটা দেখো একদম রোড, ন্যাশনাল 34 নং হাই রোডের মাঝখানে বইছে, সাইডে বইছে, দুই পাশে বইছে, এরকম পুরো রাস্তাটা কভার করে নিয়ে এই হাটটা দেখো বসে রয়েছে। প্রত্যেক শনিবার করে আর কি বসে। তো এই হাটে কিন্তু আপনারা দূর দূরান্ত থেকে আইসা যদি আপনাদের প্রয়োজন থাকে যে বেশি করে মাল নেওয়ার, তো অবশ্যই আসতে পারেন। হাটটা খুবই ভালো একটা হাট। আর এই হাটের দাম আর খাসির যে সাইজ আপনারা তো দেখলেনই। তো আশা করি তোমাকে ভিডিওগুলো ভালো লাগবো। আর ভিডিও যদি ভালো লাগে তবে একটু লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় একটু পাশে থাকবেন। তো এতে আমরা আর একটু মোটিভেশন পাবো ভিডিও করার। তো এরকম হাট বাজারের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
ও দড়ি বাঁধা এটা।
তো বন্ধুরা, এই ভিডিওটা আমরা করছিলাম পোস্ট করার এক মাস আগে। তো তোমরা পোস্টে তো দেখলাই, তো এই পোস্টের থেকে এক মাস আগে ভিডিওটা করছি শীতের মধ্যে। খুবই জমজমাট একটা হাট বেথুয়াডহরীর এই হাটে। তো তোমাদের যদি এরকম আরো হাট বাজারের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে পাশে থাকবা। আর আজকের মতো এই জায়গায় রাখছি, দেখা হইতেছে নেক্সট কোনো হাটে, নেক্সট কোনো জায়গায়। আশা করি তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা আর খুব সুন্দর দিন কাটাবা। তো দেখা হইতেছে তাহলে পরের ভিডিওতে। Tata, bye bye.